আসসালামু আলাইকুম। চলুন আজ আমরা জেনে আসি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তৃতীয় পর্ব। হিজরতের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হিসেবে কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছর মদিনায় হিজরত করেন? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি? বদরের যুদ্ধ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। কোন চুক্তির মাধ্যমে মুসলমানদের মক্কা বিজয়ের পথ সুগম হয়? হুদাইবিয়ার চুক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে মক্কা বিজয় করেন? ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রেখে যাওয়া সর্বশেষ খুতবা কোনটি? বিদায় হজের খুতবা।